এই ভিডিওটা হচ্ছে দোকান ঠিক করার পরের দিন। তো এখনও রামাকাকা আজকে কাজে এসেছে, আর দোকানটা এখনও মেকওভার হয়নি, আজকে ওই ভিডিওটাও শ্যুট হবে। তো আজকে আসছে গ্রিল কাকু, আর এদিকে জেঠি এসেছে নতুন দোকান দেখতে। যাই হোক, আমি আর আমার বর যাচ্ছি গ্রিল কাকুর কাছে। গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। যাচ্ছি হচ্ছে গ্রিল কাকুর ওখানে।
এই দেখো গাড়িগুলো দেখো।
তো যাচ্ছি এখন গ্রিল কাকুর ওখানে। আজকে আমাদের গ্রিলের কাজ হবে, তার মানে দোতলার গ্রিলের কাজ কমপ্লিট হবে আজকে। দেখা যাক ঠাকুর ঠাকুর করে। আর ওইদিকে রামা কাকা কাজ করতে এসেছে, ইটগুলো তুলছে। আর তো গ্রিলের মাপগুলো, ওয়েটগুলো না দেখে আসলে না তাও হবে না, তো ওয়েটগুলো দেখে আসলে ওরা এসে এবার সেটিং করবে, ঠিক আছে। এটা হলো আমাদের পাড়ার মধ্যে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আজকে একই সাথে আর একটা ভিডিও শ্যুট হবে, ওই যে নতুন করে দোকান সাজানোর। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ যে এই গ্রিল কাকুর দোকানে চলে এসেছি। সেখানে ওনারই এই গ্যারেজের পুরনো গ্রিল আমরা নিচ্ছি ছাদের দরজার জন্যে। আর একটা নতুন তৈরি হচ্ছে, আর একটা আমাদের বাড়ির যে আমি যেখানে রান্না করি সেখান থেকে খুলে তবে লাগানো হবে। এই যে আমাদের গ্রিল সব রেডি হয়ে গেছে, কিছুটা যেটুকু ছোট হয়েছিল সেটুকু নতুন গ্রিল লাগানো হয়েছে। ছাদের দরজার জন্য যেহেতু পুরনো গ্রিল নেওয়া হচ্ছে, তো এক দুই জায়গায় কি বলবো খারাপ লাগছে, তাই হচ্ছে বর আবার বললো, তাই আবার এ দেখো চেঞ্জ করে দিচ্ছে, নতুন লাগিয়ে দিচ্ছে নিচের দিকটা। তো আমরা যে কাজের জন্য এসেছিলাম অ্যাকচুয়ালি এই যে মাপটা দেখার জন্যে, তো এখন দেখো সমস্ত গ্রিল মাপ হচ্ছে। আর মাপ হওয়ার পরে আমরা আবার ভিডিও তুলে নিলাম, মানে ছবি তুলে নিলাম। এখন এই যে ভ্যান কাকু এসেছে, এই ভ্যান কাকু এখন নিয়ে আমাদের বাড়িতে দিয়ে আসবে গ্রিলগুলো। আর এদিকে দেখো বাড়িতে নিয়েও এসেছে, আর গ্রিল কাকু এক্ষুনি আসবে। আর আমার শাশুড়ি মা বলছিল যে এটাকে উপরে তুলে দিতে হবে, কারণ এটা দিয়ে প্লাস্টারের সময় কাজে লাগবে। আর রামা কাকাকে চা করে দিলাম এসে, বরমশাইও চা খাচ্ছে, ওনাকেও চা দিলাম। তো চলো পরে ফিরছি। হ্যাঁ সরে যা।
গ্রিল কাকুর এক পাশ আমাদের ছাদের দরজার গেট লাগানো হয়ে গেছে, আর এক পাশ লাগাচ্ছে। তারপর এদিকে তিনটে জানালা এখানে লাগাবে। তো কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর একই সাথে রামাকাকা এদিকে দুরমুজ করে দিচ্ছে সামনেটা, তো একটু করে জল দিচ্ছে আর দুরমুজ করছে যাতে মাটির সাথে ইটগুলো ভালো বসে যায়। তো একই সাথে আজকে এই নতুন দোকান মেকওভারের ভিডিও হচ্ছে, সেটা তোমরা নেক্সট ব্লগে আগামীকাল পাবে। আর এদিকে রামাকাকা এগুলো বসিয়ে দিচ্ছে, আর এদিকে গ্রিল কাকুরা খেতে গেছে, আর তার আগে আমরা একটু দেখতে এসেছিলাম। তো অনেক স্বপ্ন ছিল দোকানটা নিয়ে, যাই হোক সেই স্বপ্নে তো এখন জল পড়ে গেছে। আর এই গ্রিলের টাকাটা হচ্ছে ভাই ব্যবস্থা করে দিয়েছে, মানে হচ্ছে টাকাটা বরের প্রভিডেন্ট ফান্ডের, আর ভাই ব্যবস্থা করে দিয়েছিল প্রভিডেন্ট ফান্ডের, ওটা অ্যাপ্লাই করে দিয়েছিল, আর বুদ্ধিটা ছিল আমার, এই হলো ব্যাপার। আর এখন এই গ্রিলগুলো পুরো জানালাগুলো লাগাবে খেয়ে এসে গ্রিল কাকুরা।
এই যে গ্রিল, তো এটা পালিশ করে মানে প্রাইমার দিয়ে রং করলে একদম তোফা। যেটুকু কম পড়েছে সেটুকু নতুন করতে হয়েছে। আর এইদিকে এই জানলাটাও ছিল এই কাকাদের, আর বাদবাকিটা নতুন করতে হয়েছে। আর এইটা একদম পুরোপুরি নতুন। আর এইটা হচ্ছে নিচে দোতলার ঘরের গ্রিল, যেটা আগের বার আনতে ভুলে গেছিল। আর আরেকটা হলো আমাদের নিচের ঘরের এক জায়গার থেকে খুলে লাগানো হবে, ওই জায়গাটা গেঁথে দেওয়া হবে রান্নাঘরের পাশে। তো তাতে আমার পুরো ঘর কমপ্লিট হয়ে যাবে গ্রিল। আর তারপরে এটা প্রাইমার দেওয়ার পরে, রং করার পরে তারপর এখানে পাত বসিয়ে দেওয়া হবে। আর এই যে গাঁথনিটুকু বাকি আছে না, এই গাঁথনিটুকুর ইট আর এই গাঁথনিটুকুর ইট আশা করা যায় দোকান ঘর ভেঙেছে যেখানে যেটা, সেটা দিয়ে হয়ে যাবে। ওই যে ওদের বাড়ি মিস্ত্রি কাজ করছে, ওই দেখো, দেখতে পাচ্ছ আমাদের পাশের বাড়ি নতুন ঘর হচ্ছে। ওদেরকে ডেকে দেখাবো কালকে, আজকে নয়, যে কত কি এস্টিমেট লাগবে। ধীরে ধীরে এগোতে হবে। আর ওদিকে রামা কাকা কাজ করছে, চলো ওই যে আমাদের রামা কাকা কাজ করছে। দোকানে আপাতত কিছুটা মেকওভার দোকানের হয়েছে। ওই যে ইট দেখেছো কতগুলো ইট রয়েছে, ওই ইটগুলো এখানে কাজে লাগানো হবে, ঠিক আছে।
তো এদিকে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, বর সবাই এসেছে দেখতে যে কেমন লাগছে নতুন গ্রিল বসে।
এই যে এই উপরে সিটটা দেওয়া হলো তো, ঝম করে যেতে হবে না, তালা ব্যবহার করা যাবে আজকে থেকেই। এবার ওইটা এসে এখানে লক হয়ে যাবে।
আজকে কাজ হলে পুরো গ্রিলের কাজ কমপ্লিট হবে, মানে যা জানালা, তারপরে যা দরজা, সব কিছু গ্রিলের কাজ কমপ্লিট হবে। আমি তোমাদেরকে লাস্টে অবশ্যই দেখাবো। তো এই দরজাটা লাগিয়ে বেশ ভালো লাগছে। আর এদিকে এই যে আমার রান্নাঘরের পাশে এই জানলাটা বন্ধ করে দেবো ভবিষ্যতের কথা ভেবে। অ্যাকচুয়ালি ভবিষ্যতে আমার মডিউলার কিচেন করার ভীষণ স্বপ্ন। যাই হোক, স্বপ্ন তো থাকতেই পারে, স্বপ্ন ছাড়া মানুষ বাঁচে। তো এই যে এই গ্রিলটা, এই জানালাটা খুলে নেওয়া হচ্ছে, তারপর এখানে গেঁথে দেওয়া হবে যাতে মডিউলার কিচেন করার সময় ওই যে বক্সগুলো লাগানো যায়, বুঝতে পেরেছো? তাই এই গ্রিল কাকু এখন খুলছে। তো এইদিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি, ওই যে রামা কাকা যাচ্ছে লোহার দোকানে। গ্রিল কাকুর কাজ করার পরে যে এক্সট্রা লোহাগুলো ছিল সেগুলো এই যাকে বলে ওই পুরনো লোহা যারা কেনে তাদেরকে কাছে বিক্রি করে দিলাম। আর বাড়ি ফেরার পথে এখান থেকে বেশ কিছু মালপত্র নিলাম, যেহেতু নিউ দোকান মেকওভার হবে সেই জন্যে। যাই হোক, মালপত্রগুলো নিয়ে এখন হচ্ছে বাড়ি চলে এসেছি। এসে এই যে গ্রিল কাকুদের দুটো জানালা লাগানো হয়ে গেছে, আর একটা এই যে এই আমাদের ওখান থেকে যে জানালাটা খুলেছে সেটা এখানে এই যে কিছুটা বেশি বাড়তি করতে হয়েছে, সেটা বাড়তি করে নিয়েছে নতুন মানে রড দিয়ে আর কি। আর এদিকে কাজ প্রায় কমপ্লিট, আর এই দাদা গুছিয়ে নিচ্ছে এখন। তো ছাদের ওখানে কাজ কমপ্লিট। আর এই দোতলায় এসেছে, দোতলার এই যে ছোট্ট জানালাটা এটা করে রেখেছিল এর আগের বাড়ি, কিন্তু কাকু নিয়ে আসতে ভুলে গেছে, তাই এখনই লাগিয়ে দিচ্ছে, তাহলে সব কমপ্লিট হয়ে যাবে।
ওদিকে যাস না, ওদিকে তাকাতে নেই, অন্যদিকে তাকা।
একেবারে চলে এসেছি রাত্রিবেলা। রাত্রিবেলা আজকে আমাদের খাবারের মেনুতে আছে গোবিন্দভোগ চালের ফেনা ভাত, গরম গরম, দেখতে পাচ্ছ ধোয়াই উঠছে আলু দিয়ে। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, কারণ বাবান খেতে চেয়েছে, বাবান এটা খুব ভালো খায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা সকলকে।